সম্মানিত শ্রোতা, এখন আমরা শুনব শ্রদ্ধেয় লেখক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প পার্থক্য। দুটি দেওরের সেবা যত্ন করে বিধবা সুনীতির দিন কাটে। সুনীতির বয়স বছর 23। বড় দেওর বিনয় তার সমবয়সী। বিএ পাশ করে জুট মিলে চাকরি করছে। বিয়ের জন্য সুনীতি সুন্দরী মেয়ে খুঁজছে। আগামী অঘ্রাণের মধ্যে দেওরের সে বিয়ে দেবেই। ছোট দেওর পাঁচুর বয়স বছর 12, স্কুলে পড়ে। সেদিন সকালে ঘুম থেকে উঠে চঞ্চলভাবে বাইরে আসতে গিয়ে চৌকাঠে পা বেঁধে পাঁচু দরাম করে একটা আছাড় খেল। সুনীতি ছুটে এসে তাকে তুলল। পাঁচুর খুব লেগেছিল। কোলে নিয়ে বসে আদর করে গায়ে হাত বুলিয়ে চুমু খেয়ে সুনীতি তাকে শান্ত করল। পাড়ার সরকার গিন্নি একটু তেলের চেষ্টায় বসেছিলেন। বললেন, বেঁচে থাকো বউ, দেওর তো নয়, পেটের ছেলের বাড়া। পাড়ায় সুনীতির সুখ্যাতি রটল। দেওরদের সুনীতি মার মতো স্নেহ করে। দিবারাত্রি দেওরদের জন্য খেটে খেটে তার জীবন বেরিয়ে গেল। সবাই বলল, হবে না, লক্ষ্মী বউ যে। কয়েকদিন পরে বিনয় জ্বর গায়ে আপিস থেকে বাড়ি ফিরল। জ্বর বেশি হয়নি, কিন্তু মাথার যন্ত্রণায় সে অস্থির হয়ে পড়েছে। সুনীতি তাড়াতাড়ি বিছানা করে দিল। বিছানায় শুয়ে বিনয় ছটফট করতে লাগল। সুনীতি বিছানায় বসে তার মাথাটা কোলে তুলে নিয়ে মুখের দিকে ঝুঁকে সস্নেহে জিজ্ঞাসা করল, খুব কষ্ট হচ্ছে ভাই? বউ কই গো? বলতে বলতে সরকার গিন্নি উঁকি দিলেন। পরক্ষণে জিভ কেটে তাড়াতাড়ি গেলেন পালিয়ে। পাড়ায় ঢি ঢি পড়ে গেল। সবাই বলল, আহ, ছি ছি, এ কি অলক্ষী বউ। সমাপ্ত।